সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ 10 মার্চ 2023। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্য দিতে চাই। আমরা এখানে দেখছি দুইটা, এইটা এবং এইটা, সম্ভবত এই দুইটা দাম দর চলছে।
গাড়ি ভাড়া আছে, খরচ আছে, এটা আছে, ঝামেলা আছে। 22,000 তুই গুলা দিবে না, কি হলে দেবো তুই কয়ে দি। মোর সাথে তুই কথা কয়, মোক কয় 18 টাকা কয়ে দি, আর কি পারবো কম?
28 কথা কই দিছে একবারে 28। এখন আপনার যদি কোন নিয়ে যায় 5টা দিব না, আমার করার কিছু নাই। আমাকে ওখানে বলিস যে একদম বলবা 10 টাকা কম করলে দিব না, আমি কইছি 28 দাম নেবো।
28 এবং 22, এই জোড়াটা
জি ভাই, জি 28 এবং 22।
28 এবং 22 দাম দর চলছে।
ভাই একটা গরু কোনো কমতি নাই ভাই, দুইটা গরুর একটাও কমতি নাই, কোনো দোষ দাসি নাই।
হ্যাঁ ভাই, কোনোটাতে কমতি নাই, 100-এ 100।
হ্যাঁ 100 না, কম আছে, কোনো খারাপ দোষ দাসি নাই, এই কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খুদ নাই, ঠিক আছে। 28 এবং 22 দাম দর চলছে এই দুইটাই।
আচ্ছা 30 বলছো তো, 30 না 24,000 টাকা দিবে তুই বিসমিল্লাহ।
ওরা কথা নয়, ওই সব বাদ 5,000 করে
না না না
হয়ে গেছে, হয়ে গেছে। 24, 24, 1,24,000 কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে।
পাবনা যাবে তাই এরকম করতেছে।
এখানেও কিন্তু দেখা দেখি চলছে।
কত হবে? 20 মিনিট পার হবা হবে, 15 ধরা যাবি গুলা, ধরা যাবি।
15,
ভালো আছে তো আমরা বুঝা পাইছি।
15,000, এই দুটা 1,15,000।
তোমার আমার বন্ধু মানুষ। হ্যাঁ হ্যাঁ, ভালো লোক, ভালো
দিলে কলজা ভরে যায়, তাই নাকি? লোক ভালো। আচ্ছা আচ্ছা, কোন দিক দিয়ে ভালো? মানে চেহারা সুন্দর নাকি ব্যবহার
ব্যবহারে ভালো, চারিদিকে ভালো, ব্যবহারে তো সবকিছু হয়
চারিদিকে ভালো? ব্যবহারটা সব থেকে ভালো, বড় বিষয়। এই ব্যবহারটা আছে নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, কত বলছেন কাউসার ভাই?
15 বলে 25।
আর চাচা কত চাইছে? 25, 25 এবং 15।
এইটা আর এইটা 1,25,000, 1,15,000। কাউসার ভাই কিনছেন কার জন্য?
ভাই পাবনা থেকে আসছে।
পাবনা থেকে। কতগুলা কেনা হয়েছে?
হ্যাঁ, কিনার শেষ, মোটামুটি কিনার শেষ।
মোটামুটি শেষের দিকে।
হ্যাঁ, পাবনা থেকে একটা আসছে, একটা রংপুর থেকে আসে, রংপুরেরটা কিনা হয়ে গেছে।
হ্যাঁ, রংপুরেটা কেনা হয়ে গেছে, পাবনাটা কিনছেন।
হ্যাঁ, আর একটা ঢাকা গাজীপুর থেকে আসে, ওর দুইটা কিনা হয়েছে।
তাই
কালকে আমবাড়িতে ইনশাল্লাহ কিনবো।
দুইটা কেনা হয়েছে, পরবর্তী
আমবাড়ি ইনশাল্লাহ, এই কাহারোলে কালকে।
কাহারোলে কিনবেন। তো কোথায় রাখছেন চলেন তো আমরা দেখি। তাহলে এগুলা হয়েছে ভাই, কোনটা কোনটা?
হ্যাঁ ভাই, এগুলো এই ভাই নিচে যে এই জোড়াটা।
এ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কোথা থেকে আসছিল?
আসছি ভাই শেরপুর জামালপুর থেকে।
শেরপুর জামালপুর।
জি, আমি আপাতত দুইটা কিনছি, আরো কিনবো।
আপনি কয়টা কিনলেন? দুইটা কিনছেন, এখন পর্যন্ত দুইটা হয়েছে।
হ্যাঁ, দুইটা হয়েছে।
কতগুলা কেনার টার্গেটে আসছেন?
কিনা টার্গেট আছে 6টা।
6টা, ছোট পরিসরে আর কি,
জি হ্যাঁ, ছোট বড় সড়ো, আবার কিছুদিন পর আবার কিনবো। আরো কাহরুল ভাই খুব ভালো মানুষ, ওনার পরিচয় আসছি আর কি।
কিছুদিন পরে আবার কিনবেন। আচ্ছা, ওনার পরিচয় আসছেন, কাউসার ভাই পরিচয়।
জি জি,
তো এই দুইটা কত পড়ছে?
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা।
কাউসার ভাই কত পড়ছে?
এটা 1,41,000 ভাই।
1,41,000। দাঁতে আসছে? দাঁতে আসছে?
হ্যাঁ, দাম শুধু দুটা ফাঁস।
দুইটা দাঁত ফাঁস। এই কত? 1,41,000।
হ্যাঁ, 1,41,000।
এইটা আর এইটা। তাহলে ভাই জামালপুর, শেরপুর থেকে।
হ্যাঁ, শেরপুর, শেরপুর জামালপুর।
হ্যাঁ, এই দুটা। আর আর কার কার?
এই যে এদিকে এসে টাকা দিচ্ছে। আচ্ছা দেশে দাঁড়া দাঁড়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে আসছে।
পাবনা থেকে। কয়টা হয়েছে আপনার?
মোট চারটা হয়েছে, এই দুইটা আর ওই দুইটা।
ও, দুইটা দুইটা চারটা। আপনার শেষ না আরো কিনবেন?
শেষ, এখন শেষ।
মোটামুটি আপনার শেষ। তো কেমন পাইলেন বলেন দেখি?
আলহামদুলিল্লাহ। কিন্তু ব্যস্ততার কারণে মনে করেন সময়টা একটু কম হয়ে গেছে মনে করেন।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন হুট করে একদিনে সবাই ঢুকে গেছে। যদি মোবাইল করতো তাহলে মনে করেন সিস্টেম হ্যাঁ এ করতাম।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেমে আস্তে আস্তে রেখে কিনতেন। আচ্ছা, তো আমরা একটু দেখি, এই দুটো তো এখন কিনলেন না?
হ্যাঁ, এই যে ওই 1,24,000।
এই দুটা কত হলো বললেন? 1,24,000। আচ্ছা, এই দুইটা। আর এগুলা ক্রসগুলা ভাই?
এটা হচ্ছে 500 কম 90।
এটা 500 কম 90,
70 থেকে 1000 কম।
70 থেকে 1000 কম। এটা 70 থেকে 1000 কম। আর এটা 500 কম 90। তাহলে এগুলো যাচ্ছে পাবনা।
এগুলো যাবে পাবনা।
আর ঢাকার কোনগুলা?
ঢাকারটা ওইদিকে আছে, ওইটা ওই দোকানে বানাচ্ছে।
ওদিকে আছে। আচ্ছা কাউসার ভাই, তো সব মিলিয়ে আজকের বাজারের মূলত কেমন মনে হলো?
হ্যাঁ ভাই, বাজার মূলত ভাই মনে করেন বাজার তো মনে করেন কাস্টমারটা একটু বেশি আজকে, আর বাজারটা একটু মনে করেন চার চার মনে হচ্ছে।
কাস্টমার একটু বেশি, 4-4 মনে হচ্ছে। আচ্ছা, তার মানে হ্যাঁ 4-4 মনে হচ্ছে।
আর শুক্রবারের বাজার তো এই জন্য একটু বাজারটা একটু বেশি। হ্যাঁ
তার মানে শুক্রবারে একটু বেশিই থাকে, অন্যান্য সোমবারে একটু কম থাকে, কম থাকে।
হ্যাঁ, বেশি মনে হয়। আবার অন্য সোমবার একটু রেটটা কম থাকে।
তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, আছে 0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এ পাশে দেখছি আবারও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
মোর কথা কোনো দামে নেই। এটা 90,000 টাকা নিয়ে মনে করে কিনা আমার কিনে ইয়ে করিয়ে আরিম পাটিক দিবা মারিম 75 ধর
75,
হ্যাঁ
75 এবং 90। হলো না? কত বললেন কাউসার ভাই? 75। কত চাইছে লাস্ট? 90। 75 এবং 90। হচ্ছে না, হচ্ছে না।
না 85 গরু দিবে।
কত কত দিচ্ছেন এটা? এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কাউসার ভাই কত বলছেন? কত বলছেন? 1,25,000। ভাই কত চাইছে লাস্ট? 1,25,000 আর 1,50,000। তাহলে 1,25,000 আর 1,50,000। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।